শুক্রবার চট্টগ্রামের ফোর এইচ স্পোর্টস একাডেমি মাঠে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল মেমন সম্প্রদায়ের cricket tournament Memon T ten cricket. চারটি দল দিনভর খেলা, আর তাতে উপস্থিত ছিলেন নারী, শিশু ও বয়স্করা। এই আয়োজন যেন পুরো সম্প্রদায়ের এক মিলন মেলা।
জি, আসসালামু আলাইকুম। এটা প্রতি বছর হয় প্রোগ্রামটা। সব সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো সব ভালো হয়েছে, সব কিছু সবাই বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলিরা সবাই এসেছে, এনজয় করতেছে।
আমরা এখানে এনকারেজ করতে আসি সবাইকে, আমাদের কমিউনিটি থেকে ওরা অ্যারেঞ্জ করে। So it's a good program.
আমরা আজকে প্রোগ্রামে এসেছি অ্যান্ড আমরা খুব এনজয় করছি। প্রতি বছর এই প্রোগ্রামটা হয় আর আমাদের খুব আহ, সুবিধা দেওয়া হয়েছে, খুব ভালোভাবে ওয়েল ওয়েল ম্যানেজড, খুব ভালো লাগতেছে আমাদের।
আয়োজকদের মতে এই টুর্নামেন্ট শুধু খেলোয়াড়দের জন্য নয়, বরং মেমন পরিবারের প্রতিটি সদস্যের জন্য ছিল কিছু না কিছু। ছোটদের জন্য খেলার আয়োজন, মহিলাদের জন্য আড্ডার জায়গা, যা তাদের সম্প্রদায়ের মানুষদের একসঙ্গে সময় কাটানোর একটি সুযোগ। আর তাই প্রতি বছর ডিসেম্বরে এমন একটি খেলাধুলার পরিবেশ সৃষ্টি করেন তারা।
আমরা দুই হাজার বারো থেকে দুই হাজার বারো থেকে প্রত্যেক বছরে আমরা গ্র্যান্ডভাবে টুর্নামেন্ট করি, বছরে একটা টুর্নামেন্ট করি, যেটা আমাদের গেট টুগেদার হয়। সবাই আমাদের কমিউনিটি যারা আছে সবাই এসে সবাই এসে এখানে মজা করে আর কি। একদিন দুই দিন আমরা দুই দিন প্রোগ্রাম করি।
আমি আশা করি আমাদের টুর্নামেন্টটা খুব সুন্দরভাবে হচ্ছে, আর হোপফুলি ইনশাল্লাহ আরো ভালো হবে, আর হোপফুলি সবার জন্য ভালো। আমি চাই না আমরা একাই ভালো করি, সবাই ভালো করুক। যত প্লেয়ার আসছে সবাই মজা করুক, এনজয় করুক। We want to enjoy the cricket. আর ক্রিকেটটা এনজয় করতে সবাই আসছি, আপনারা দোয়া করবেন সবাই।
আমরা প্রত্যেক বছর ট্রাই করি এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য আমাদের কমিউনিটির মধ্যে, এবং প্রত্যেক বছরই আমরা একটা টুর্নামেন্ট মানে অর্গানাইজ করি। সো আমরা চিন্তা করি যে এখানে সবাই আসবে, ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, এন্টারটেনমেন্ট হবে, এটাই আমরা চিন্তা ভাবনা।
মেমন বাংলাদেশের একটি মুসলিম সম্প্রদায়, যাদের আদিনিবাস ভারতের গুজরাটে। মেমন সম্প্রদায় তাদের ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখতে খুবই সচেতন। আর মেমন সম্প্রদায়কে ঐতিহাসিকভাবে ব্যবসায়ী ও উদ্যোক্তা গোষ্ঠী হিসেবে মনে করা হয়।
আসলে আমি খুবই অভিভূত, আমাদের ছোট ছোট ভাইরা এত সুন্দর একটা টুর্নামেন্টের একটা আয়োজন করেছে। আশা করি ভবিষ্যতে এর চেয়ে আরো ভালো আয়োজন হবে এবং আমাদের আসলে সব মেমন ভাইদেরকে সবাইকে নিয়ে এভাবে একটা আয়োজন করা খুবই মানে আনন্দের বিষয়।
স্বাচ্ছন্দ্যতার সাথে একটি রান আদায়।
এখানে কিন্তু খুব ভালো এনভায়রনমেন্ট এবং খুব ভালো মতো খেলা হচ্ছে। সবাই ফ্যামিলি নিয়ে অনেকগুলো আসছে, অনেক ফ্যামিলি আসছে, সবাই খেলতেছে।
প্লেয়ার একটি রান তুলে নিয়েছে।
এনভায়রনমেন্টটা খুব ভালো এবং যারা এই টুর্নামেন্টটা অ্যারেঞ্জমেন্ট করে তাদেরকে thank you এই জন্য যে মানে খুবই সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে এবং ভালো।
এই মুহূর্তে অবশ্য একটু ট্র্যাকে একটি প্লেসমেন্টটা প্রয়োগ।
আমরা ভবিষ্যতে চাই আরো ভালো হোক এবং সবার জন্য সবাই আসুক, এবার আমরা চাই।
আজকে মেমন টেন্থ মেমন ক্রিকেট টুর্নামেন্ট যেটা হচ্ছে, এটা দেখে আমি খুব আনন্দিত।
এবং এটা প্রতি বছরের নিয়ে এবছর হচ্ছে। আমি যারা এটার সাথে যারা জড়িত আছে, উদ্যোক্তা এবং যারা স্পন্সর এবং যারা খেলোয়াড়, প্লেয়ার এবং যারা অডিয়েন্স, তাদেরকে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আশা করি যে প্রত্যেক বছর আগামীতে এভাবে টুর্নামেন্টটা আমাদের মেমন কমিউনিটি যারা আছে তারা একটা মিলন মেলার আকারে এটাকে আমরা ইয়ে করব।
আমাদের মেম্বারদেরকে আমরা উৎসাহিত করেছিলাম যে এগুলো খেলা সবসময় করার জন্য, এর থেকে ভালো এন্টারটেনমেন্টও হবে আর এদের খেলাও আস্তে আস্তে ইমপ্রুভ হবে। আর আমি এদের জন্য সব সবার জন্য দোয়া করতেছি যাতে আরও ভালোভাবে খেলতে পারে, আরও ভালো করতে পারে।
এবারের মেমন টি টেন ক্রিকেটে চারটি দল অংশগ্রহণ করছে। আগামী ষোলোই ডিসেম্বর ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে দুই হাজার চব্বিশের আসর। Mahmudul Ashik, N Sports.